Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের সবাইকে সুস্বাগতম। দর্শক, গত রবিবার থাইল্যান্ড থেকে ফেরা এক ব্যক্তিকে মুম্বাইয়ের বিমানবন্দরে আটক করা হয়, যার চেক ইন ব্যাগে 47টি বিষধর সাপ পাওয়া গেছে বলে কাস্টমস কর্তৃপক্ষ জানিয়েছে। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইনের কয়েকটি ধারার অধীনে ওই সাপগুলিকে জব্দ করা হয়েছে। তবে সাপ চোরাচালানের দায়ে অভিযুক্ত ওই ব্যক্তির নাম প্রকাশ করেনি কাস্টমস কর্তৃপক্ষ। তাকে পুলিশের জিম্মায় নেওয়া হয়েছে। তিনি এখনও এই বিষয়ে কোনো বক্তব্য সামনে আনেননি। মুম্বাইয়ের কাস্টমস বিভাগ সামাজিক মাধ্যম এক্সে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে জব্দ করা সাপগুলির ছবি সামনে নিয়ে এসেছেন। পোস্টে প্রকাশ করা ছবিতে দেখা যায়, একটি বাক্সে বিভিন্ন রঙের কয়েকটি সাপ একসাথে জড়ো করে রাখা। পোস্টে কাস্টম বিভাগ উল্লেখ করেছে যে জব্দ করা সাপগুলির মধ্যে তিনটি স্পাইডার টেইলড হর্ন ভাইপার, পাঁচটি এশিয়ান লিফ টার্টল আর 44টি বিষধর ইন্দোনেশিয়ার পিট ভাইপার রয়েছে। তবে এই সাপগুলি কোন এলাকা থেকে আনা হয়েছে সে সম্পর্কে নিশ্চিত করে কিছু জানায়নি কাস্টমস কর্তৃপক্ষ। তবে ভারতে পশু পাখি আমদানি করে আনা আইনিভাবে নিষিদ্ধ নয়। তবে নির্দিষ্ট কিছু প্রজাতির আমদানি করার বিষয়ে ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইনে নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। এই তালিকায় সরকার নির্ধারিত কিছু বিপন্নপ্রায় প্রাণীদেরও রেখেছেন। ভারতের আইন অনুযায়ী কোনো বন্যপ্রাণী বিদেশ থেকে ভারতে নিয়ে আসতে গেলে প্রয়োজনীয় লাইসেন্স ও অনুমোদন নিতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।